Hello dear student, welcome back to my YouTube channel Magic Math YouTube চ্যানেলে তোমাকে স্বাগত, তোমাদের স্বাগত। আজ আমরা পেজ নাম্বার পাঁচশো ছেষট্টি এবিটি এর যে আমাদের এসএ কিউ, আমরা প্রথম পার্টে এমসিকিউ আলোচনা করেছিলাম, এমসিকিউ শূন্যস্থান সত্য মিথ্যা। আজ আমরা এখানে দুই মার্কের কোশ্চেনগুলো আলোচনা করবো। তো দেখো প্রথম কোশ্চেন কি বলছে দেখে নাও তোমরা, তোমাদের বইয়ে দেখো। কোশ্চেন বলছে একটি গাছের উচ্চতা টোয়েন্টি পার্সেন্ট হারে বৃদ্ধি পায়, বর্তমান উচ্চতা ফোরটিন পয়েন্ট ফোর মিটার হলে দু বছর আগে গাছটির উচ্চতা কত ছিল? তাহলে তোমাকে বলেছে বর্তমান উচ্চতা বলে দিয়েছে, দু বছর আগে জিজ্ঞাসা করেছে। তাহলে তুমি কি করবে, ধরি দু বছর আগে উচ্চতা কত ছিল ধরে নেবে, ধরি দু বছর আগে উচ্চতা ছিল হচ্ছে এক্স, ঠিক আছে। তাহলে অতএব বর্তমান উচ্চতা, তাহলে বর্তমান উচ্চতা বের করার উপায় কি? বর্তমান উচ্চতা বের করার উপায় হলো সূত্র আমাদের পি ব্র্যাকেটে ওয়ান, যেহেতু বৃদ্ধি হয়েছে তাহলে প্লাস হবে, এটা সমাহার বৃদ্ধি থেকে কোশ্চেন দিয়েছে, one plus R by hundred to the power N. তাহলে পি এর ভ্যালু আমাদের কাছে কত বলে দেওয়া হয়েছে, পি মানে হচ্ছে এক্স, তাহলে এক্স দু বছর আগের হিসাব আমরা করছি, দু বছর আগের যে তোমার উচ্চতা ছিল সেটা হচ্ছে এক্স, ওয়ান প্লাস আর এর ভ্যালু কত পার্সেন্ট করে বাড়ছে, বাড়ছে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট করে, তাহলে টোয়েন্টি বাই একশো টু the পাওয়ার কত বছরে বেড়েছে, দু বছর, কারণ আমরা বর্তমান বের করছি তাই জন্য দু বছর, এন এর মান হচ্ছে দুই। তাহলে এক্ষেত্রে কী হয়ে যাবে, এক্স ইন্টু এখানে কত আসবে, কুড়ি দিয়ে কেটে দিলে কুড়ি পাঁচে একশো, তাহলে ওয়ান বাই ফাইভ। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি one plus one by five, তাহলে পাঁচ একে পাঁচ প্লাস ওয়ান, তাহলে ছয় বাই পাঁচ তার স্কোয়ার, তাহলে আমাদের আসবে ছত্রিশ এক্স বাই টোয়েন্টি ফাইভ। এবার শর্তে এই যে আমাদের যেটা ছত্রিশ এক্স বাই টোয়েন্টি ফাইভ, এটা মানে আমাদের কাছে কত থাকবে ফোরটিন পয়েন্ট ফোর, কারণ এটা বর্তমান উচ্চতা। তাহলে এটাই যদি বর্তমান উচ্চতা হয় তাহলে এক্স এর ভ্যালু কি হয়ে যাবে, এক্স এর ভ্যালু আমাদের কাছে হয়ে যাবে fourteen point four into twenty five by thirty six, twenty five by thirty six. তাহলে আমরা কি করবো, পয়েন্ট উঠিয়ে দেবো, পয়েন্ট উঠালে নিচে দশ, ছত্রিশ দিয়ে কাটাকুটি করলে এখানে কত আসবে, ছত্রিশ দিয়ে কাটাকুটি করলে এখানে চার, পঁচিশ চারে একশো বাই দশ, তাহলে আমাদের ক্ষেত্রে উত্তর আসবে শূন্য শূন্য কেটে গেল, তাহলে এক্স is equal to দশ। তাহলে আমাদের যে যেটা চেয়েছিল দু বছর আগে গাছটির উচ্চতা কত ছিল, দু বছর আগে গাছটির উচ্চতা ছিল দশ মিটার। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নটি হচ্ছে যে বলা হয়েছে বার্ষিক সরল সুদের হার চার পার্সেন্ট থেকে কমে গিয়ে তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট হওয়ায় কোনো ব্যক্তির আয় ষাট টাকা কম হয়, তাহলে মূলধন কত? যেহেতু এটা সরল সুদের অঙ্ক দিয়েছে, তাহলে খেয়াল করো প্রথমে তোমাকে সুদ দিতে হচ্ছে চার পার্সেন্ট হারে, পরে সেটা কমে গিয়ে তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট তোমাকে সুদ দেয়, তাহলে সুদের হার কমলো কত আমরা কি করে পাবো, মাইনাস করে পেরে পেয়ে যাবো। তাহলে এটাই আমাদের কি হয়ে যাবে, সুদের হার কতটুকু কমেছে আমরা বুঝে যাব। এবার যেহেতু ব্যক্তির আয় কমে গেছে ষাট টাকা, তাহলে মাথায় রাখতে হবে আসল তো কোনোদিনও আমাদের চেঞ্জ হয় না, তাহলে যদি আয় কমে তাহলে কোথা থেকে কমবে, নিশ্চয়ই সুদ থেকে। তাহলে সুদ is equal to কত ধরবো, ষাট, যেহেতু আয় মানে হচ্ছে সুদ, পি মানে আসল আমাদের কাছে জানতে চেয়েছে, আর টি সময়, সময় কত বছর বলে দিয়েছে, কোশ্চেনে বলে দিয়েছে সময় এক বছরে, যেহেতু বার্ষিক আয় বলেছে বার্ষিক, তাহলে টি সময় হচ্ছে এক বছর। তাহলে আশা করি বুঝতে পারলে। তাহলে আমরা তো সূত্র ডাইরেক্ট জানি পি বের করা, তাহলে পি বের করা সূত্র কি? I into একশো বাই আর টি। তাহলে এক্ষেত্রে আই এর ভ্যালু কত হবে? আই এর ভ্যালু তোমাদের কাছে আছে সিক্সটি ইন্টু তোমার একশো বাই আর এর ভ্যালু কত হয়ে যাবে? আর এর ভ্যালু তোমরা এখানেই রাফে ক্যালকুলেশন করতে পারো বা দেখে নাও আর এর ভ্যালু কত আসছে। আর এর ভ্যালু আছে ফোর মাইনাস তিন পূর্ণ তিনের চার, তাহলে ফোর মাইনাস চার তিনে বারো, তিনে বারো আর তিন যোগ করলে পনেরো, পনেরো বাই চার। তাহলে এটাকে যদি মুখে মুখে ক্যালকুলেশন করো তাহলে চার চারে ষোলো মাইনাস পনেরো ওয়ান বাই ফোর। তাহলে তোমরা আর এর ভ্যালু কত পাচ্ছ? ওয়ান বাই ফোর। বসিয়ে দাও আর এর ভ্যালু ওয়ান বাই ফোর এবং টি সময় এক বছর। তাহলে যদি এটাই হয় তাহলে ওয়ান বাই ফোর আছে, এটা উল্টে গিয়ে কী হয়ে যাবে? ফোর গুণ হয়ে যাবে, তাহলে চার ইন্টু ষাট ইন্টু একশো, তাহলে আমাদের কাছে কত আসবে? চার ছয় চব্বিশ আর তিনটে শূন্য, অর্থাৎ তার মূলধন কত ছিল? ব্যক্তির মূলধন ছিল হচ্ছে চব্বিশ হাজার। এক্ষেত্রে পি মূলধন, আই সুদ, আর হচ্ছে সুদের হার এবং টি মানে হচ্ছে সময়, এটা হচ্ছে টি, টি মানে হচ্ছে সময়। আর আর কি করে আমরা পেলাম? আর পেলাম হচ্ছে আমরা এখানে আর ওয়ান বাই ফোর কেন? কারণ কতটুকু কমেছে আমরা সেটা দেখলাম, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দিতে আমাদেরকে বলে দিয়েছে এক্স ভ্যারিজাস ওয়াই স্কোয়ার এবং Y is equal to two A, যখন X is equal to A দেখাতে বলেছে, আমাদের প্রমাণ করতে বলেছে Y square is equal to four A X. তাহলে আমাদের কাছে দেওয়া আছে এটা, তাহলে যেটা দেওয়া আছে সেটা নিয়ে আমরা অঙ্ক শুরু করি। এই অঙ্কটার ক্ষেত্রে অনেকের গন্ডগোল হয়, তাহলে আমরা কীভাবে অঙ্কটা করব? যেটা দেওয়া আছে সেটা নিয়ে আমরা অঙ্ক শুরু করবো। এক্স ভ্যারিজাস ওয়াই স্কোয়ার, তাহলে ভ্যারিজাস চিহ্ন উঠে গিয়ে কী হয়ে যাবে? এক্স is equal to একটা কনস্ট্যান্ট আছে কে ওয়াই স্কোয়ার, যেখানে পাশে লিখে দিতে হয় কে অশূন্য ভেদ ধ্রুবক। যেহেতু এমসিকিউ কোশ্চেন তোমরা তাও লিখে দেবে কে নট, অনেকে লেখে এইভাবেও লেখে K not equal to zero ধ্রুবক, সেটা লিখলেও হবে। তাহলে X is equal to K square, K Y square. এবার তোমাকে বলেছে ওয়াই এর ভ্যালু টু এ এবং এক্স এর ভ্যালু এ, তাহলে কি করবে? ওয়াই এর ভ্যালু টু এ এবং এক্স এর ভ্যালু এ বসিয়ে দেবে। তাহলে যদি এটা বসিয়ে দিই এখানে, তাহলে এক্স এর জায়গায় আমরা বসাবো A is equal to K into Y এর ওয়াই মানে হচ্ছে টু এ তার স্কোয়ার, তাহলে A is equal to K into এটা আসবে ফোর এ স্কোয়ার। তাহলে আমরা যদি কে এর ভ্যালু বের করি, কে এর ভ্যালু কী হয়ে যাবে? A by four A square, একটা এ একটা এ কেটে গিয়ে ওয়ান, তাহলে কে এর ভ্যালু আমাদের কাছে পড়ে থাকলো ওয়ান বাই ফোর এ। তাহলে আমরা কে মানে কত পেলাম? কে মানে আমরা পেলাম ওয়ান বাই ফোর এ, ঠিক আছে। তাহলে কে এর ভ্যালু আমরা কত পেলাম? এখানে আমি লিখে দিচ্ছি কে এর ভ্যালু পেলাম হচ্ছে ওয়ান বাই ফোর এ। এবার আমাদের কাছে সমীকরণ কোনটা এসেছিল? আমাদের কাছে সমীকরণ এসেছিল এটা X is equal to K Y square, তাহলে এক্স is equal to আমাদের কাছে এসেছিল কে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা যদি এখানে x is equal to K এর জায়গায় ভ্যালু বসিয়ে দিই one by four A Y square, four এটা এদিকে এসে four A X equal to হয়ে যাবে ওয়াই স্কোয়ার, যেটা আমাদের প্রমাণ করতে চেয়েছিল, অর্থাৎ আমাদের যেটা প্রমাণ দিয়েছিল সেটাই আমরা প্রমাণ করে ফেললাম, Y Y square is equal to four A X. প্রথম কথা হলো সমানুপাতিক চিহ্ন উঠে গিয়ে একটা সমান সমান এবং একটা ধ্রুবক আসে, সেই ধ্রুবকটার ভ্যালু আমরা বের করলাম যেই দুটো শর্ত দেওয়া ছিল সেখান থেকে, এবং যে সমীকরণ আমরা পেয়েছিলাম সেখানে বসিয়ে দেওয়ার পরে আমরা কি করলাম, সমীকরণটা আমরা পেয়ে গেলাম। এর আগে আমরা যে অঙ্কটা করলাম সেটি আমাদের আমার একটু ভুল হয়েছে, ওই অঙ্কটি আমরা চার নম্বর অঙ্কটা নিয়ে নিয়েছিলাম, তাহলে ওটা ছিল চার নম্বর অঙ্ক এবং এটা তোমাদের দেওয়া আছে তিন নম্বর অঙ্ক। তাহলে তিন নম্বর অঙ্কটি কি দিচ্ছে, একটু নাম্বারিংয়ে একটু গন্ডগোল হয়ে গেছে, আমরা চার নম্বর অঙ্কটা আগে করে নিয়েছি। যাই হোক, যদিও এবার তিন নম্বর অঙ্ক x square plus eight x plus two is equal to zero, এর দুটি বীজ আলফা এবং বিটা। তাহলে যে সমীকরণ দেওয়া থাকে x square plus plus eight x plus two is equal to zero, সেখান থেকে আমরা a is equal to one লিখতে পারবো, কারণ এক্স স্কোয়ারের সহগ যেটা থাকে সেটা হচ্ছে a. B is equal to কত লিখতে পারবো এইট, কারণ এক্সের সহগ, এবং সি লাস্টের লাস্টের সংখ্যাটা সেটা হয়ে যায় টু। তাহলে এ বি সি তুমি তিনটা পেয়ে গেলে, এখান থেকে তুমি দুটো জিনিস পাবে, একটা হচ্ছে আলফা প্লাস বিটা, যেহেতু বীজ দুটো যোগফল কি হয় মাইনাস বি বাই এ, এবং আলফা ইন্টু বিটা যেটা কি হয় আমাদের সি বাই এ। এটা আমরা সূত্র শিখেছি যে দুটো বীজের যোগফল মাইনাস বি বাই এ হয় আর দুটো বীজের গুণফল কি হয় সি বাই এ হয়। তাহলে মাইনাস বি বাই এ যদি করি আমরা, তাহলে মাইনাস বি মানে আট বাই ওয়ান, তাহলে উত্তর আসছে মাইনাস আট, এবং আলফা ইন্টু বিটা মানে আমরা জানি সি বাই এ, তাহলে সি বাই এ যদি হয় এটা, তাহলে সি মানে কত টু বাই ওয়ান অর্থাৎ টু। তাহলে আলফা প্লাস বিটার ভ্যালু আমাদের কাছে আসলো মাইনাস এইট এবং আলফা বিটার ভ্যালু আমাদের কাছে আসলো টু। আমাকে বের করতে বলেছে one by alpha plus one by beta, তাহলে আমরা কি করব, one by alpha plus one by beta লিখলাম, আমরা আলফা বিটা লসাগু নিয়ে নেবো। আলফা বিটা যদি লসাগু নিয়ে নিই তাহলে এখানে পড়ে থাকবে হচ্ছে বিটা প্লাস আলফা। এবার বিটা প্লাস আলফা বা আলফা প্লাস বিটা এর ভ্যালু কি, এর ভ্যালু আমাদের কাছে মাইনাস এইট, তাহলে আমাদের কাছে থাকলো মাইনাস এইট বাই নিচে আলফা বিটার ভ্যালু কত আমাদের কাছে টু, যদি কেটে দিই আমরা, কেটে দেওয়ার পর আমাদের কাছে উত্তর কত থাকছে মাইনাস ফোর। ঠিক আছে, তাহলে one by alpha plus one by bitter value কত আমাদের কাছে মাইনাস ফোর। পরের প্রশ্নে বলা হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, তাহলে এটা যদি ও কেন্দ্রীয় বৃত্ত হয় তোমাকে বলা হয়েছে পি এ এবং পি বি দুটি স্পর্শক, যেখানে ও এ পি এ এবং পি বি দুটি স্পর্শক। তাহলে মনে করো আমরা এখানে একটা স্পর্শক নিলাম এবং এখানে একটা স্পর্শক নিলাম, যেটা ও ও বিন্দু হচ্ছে আমাদের কেন্দ্র, তাহলে এটা মনে করো এ, এটা মনে করো বি, আমরা এ বিকে যুক্ত করলাম, ও এ আর ও বি যুক্ত করলাম, এটা আমাদের কাছে পি। তাহলে পি এ এবং পি বি হচ্ছে দুটি স্পর্শক, যেখানে O A is equal to two point four, O A is equal to two point four, তাহলে এটা হচ্ছে টু পয়েন্ট ফোর, এটা টু পয়েন্ট ফোর হলে এটাও কত হবে টু পয়েন্ট ফোরই হবে, কারণ যেহেতু ব্যাসার্ধ। নেক্সট বলা হয়েছে O P is equal to four, O P is equal to four, O থেকে পি এটা কত বলে দিয়েছে, O P is equal to বলে দিয়েছে তোমাদেরকে ফোর, তাহলে এটা যদি ফোর হয়, এবার তোমাকে কোশ্চেনে বলা হয়েছে এ ও বিপি চতুর্ভুজের পরিসীমা কত? এ ও বিপি চতুর্ভুজের পরিসীমা কত? তাহলে তা এই পরিসীমা জানার জন্য আমাদেরকে পি এ অথবা পি বির মধ্যে যে কোনো একটা বের করতে হবে, কারণ যেহেতু দুটোই সমান তাহলে একটা বের করলেই হবে। এবার আমরা জানি ব্যাসার্ধ স্পর্শকের মধ্যে কত ডিগ্রি কোণ থাকে? নাইনটি ডিগ্রি কোণ। তাহলে নাইনটি ডিগ্রি সাপেক্ষে এটা অতিভুজ, চার যেটা আছে সেটা অতিভুজ, এটা হচ্ছে লম্ব। তাহলে আমাদের ভূমি বের করতে হবে। তাহলে আমরা কি করব, angle O A P is equal to আমরা জানি নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি যদি হয় কমা ও এ আমাদের কাছে বলে দিয়েছে টু পয়েন্ট ফোর সেমি এবং আমাদেরকে পি ও বলে দিয়েছে হচ্ছে ফোর সেমি। তাহলে আমরা একটা সূত্র জানি, সেটা হলো অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে নাইনটি ডিগ্রি উল্টো দিকে যেটা থাকে সেটা অতিভুজ, তার মানে পি ও স্কোয়ার বা O P square is equal to O A square plus A P square. এটাই যদি হয়, পি ওর ভ্যালু কত চার, চারের square plus equal to O A কত টু পয়েন্ট ফোর তার স্কোয়ার প্লাস এপি স্কোয়ার। তাহলে চারের স্কোয়ার আমাদের কাছে ষোলো, টু পয়েন্ট ফোরের স্কোয়ার কত আসবে, টু পয়েন্ট ফোরের স্কোয়ার আসবে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স, কারণ কি চব্বিশের স্কোয়ার আমাদের কাছে পাঁচশো ছিয়াত্তর। এটা যদি হয় তাহলে এপি স্কোয়ার ষোলো থেকে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স যদি বাদ দাও তাহলে তোমার কাছে থাকবে, ষোলো থেকে যদি ফাইভ পয়েন্ট সেভেন সিক্স বাদ দাও তাহলে ষোলোর পরে জিরো জিরো নিয়ে নেবে এবং five point seven six minus করবে, মাইনাস করে দেখবে কত আসছে টেন পয়েন্ট টু ফোর। তাহলে আমাদের কাছে আসবে ten point two four is equal to A P square. এবার তোমাকে জানতে হবে হাজার চব্বিশ কার রুট, তাহলে তুমি বুঝে যাবে, কারণ স্কোয়ার উঠলে এদিকে হাজার টেন পয়েন্ট টু ফোরের রুট হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো এপি is equal to কী হয়ে যাবে root over ten point two four. এবার টেন পয়েন্ট টু ফোরের রুট কত, টেন পয়েন্ট টু ফোর অর্থাৎ বারোশো চব্বিশের রুট হলো থার্টি টু, তার মানে থার্টি টু যদি হয় তাহলে এটা হবে থ্রি পয়েন্ট টু। তার মানে আমরা পেয়ে গেলাম এপি মানে কত থ্রি পয়েন্ট টু। তাহলে আমাদের কাছে এপি মানে কত আসলো থ্রি পয়েন্ট টু। আর যেহেতু এটা স্পর্শক এবং এটাও স্পর্শক এবং বহিস্থ বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় সেটা কি হয় সমান হয়, তাহলে অতএব পরিসীমা কি হয়ে যাবে, পরিসীমা মানে হচ্ছে চারটির যোগফল। তাহলে পরিসীমা is equal to হয়ে যাবে three point two plus three point two plus এটা এটা কত ভ্যালু বলে দিয়েছিল টু পয়েন্ট ফোর প্লাস এটাও বলে দিয়েছিল টু পয়েন্ট ফোর। যদি সবগুলোকে যোগ করো তাহলে কত আসবে চার চারে আট, আট দুয়ে দশ, দশ দুয়ে বারো, বারো দুই হাতে থাকলো এক, দুই দুয়ে চার, চার তিনে সাত, সাত তিনে দশ আর একে এগারো, এগারো পয়েন্ট টু সেমি। তাহলে পরিসীমা আমাদের কত আসলো ইলেভেন পয়েন্ট টু সেমি। পরবর্তী অঙ্ক, পরবর্তী যে কোশ্চেন আমাদের ছয় নম্বর কোশ্চেন অর্থাৎ চারের ছয় নম্বর কোশ্চেন বলা হচ্ছে কোনো বৃত্তে এবি ও এসি দুটি জ্যা, মনে করো এটা একটা জ্যা এবং এটা একটা জ্যা, অর্থাৎ এ বি ও এ সি দুটি জ্যা। বলা হচ্ছে বি ও সি বিন্দুতে অঙ্কিত স্পর্শক দুটি পি বিন্দুতে ছেদ করে। তাহলে বি বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করেছো আর সি বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করেছো, যারা কি করেছে পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। তাহলে বি বিন্দু এবং সি বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করেছে, যারা পরস্পরকে কি করেছে পি বিন্দুতে ছেদ করেছে। বলা হচ্ছে বিএসি যদি চুয়ান্ন হয়, বিএসি এটা যদি ফিফটি ফোর হয়, তাহলে তোমাকে বলেছে বিপিসি কত, অর্থাৎ তোমাকে জানতে চেয়েছে বিপিসি কত, অর্থাৎ এই কোণটা কত এটা জানতে চেয়েছে তোমাকে। তাহলে প্রমাণের সুবিধার্থে আমরা কি করব, আমরা প্রমাণের সুবিধার্থে যদি এটা ও বিন্দু নাম দিয়ে, তাহলে ও বিন্দু যদি নাম দিই তাহলে আমরা বি ও যুক্ত করলাম এবং ও সি যুক্ত করলাম, বিও এবং ও সি যুক্ত করা হলো। তাহলে এটা যদি যুক্ত করা হয় তাহলে তোমরা খেয়াল করো যে বিসি বৃত্তচাপের ওপর এটাকে বলা হয় বৃত্তস্থ কোণ, বিএসি বৃত্তস্থ আর বিওসি হচ্ছে কেন্দ্রস্থ। তাহলে কেন্দ্রস্থ কোণটা সবসময় বৃত্তস্থ কোণের কি হয়, দ্বিগুণ হয়। তাহলে চুয়ান্নর ডবল কত, একশো আট। তাহলে এই কোণটা কত হবে একশো দশ, এই একশো আট। এবার যেহেতু বৃত্তের কেন্দ্র এবং স্পর্শক পরস্পর কি হয় নাইনটি ডিগ্রি, তাহলে এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি। তাহলে তিনটা কোণ আমরা পেয়ে গেলাম নাইনটি, একশো আট, নাইনটি। বাকি কোণ আমাদেরকে বের করতে হবে, যেহেতু চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত তিনশো ষাট, তাহলে তিনশো ষাট থেকে সেগুলিকে মাইনাস করে দেবে, তাহলে উত্তর বেরিয়ে যাবে। তাহলে আমরা কি করলাম, আমরা প্রথম কাজ করলাম বি কমা ও এবং সি কমা ও যুক্ত করা হলো বা যুক্ত করলাম। যুক্ত করার পর আমরা পেলাম বি ও সি এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর বি এ সি এটা হচ্ছে বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ, যে যেটা বলবে। সবসময় আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ যেটা সেটা সবসময় দ্বিগুণ হয় কার, বৃত্তস্থ কোণের। তাহলে এটাই যদি হয় তাহলে এটা একশো আট degree. Angle P B O এটা হচ্ছে নাইনটি, অ্যাঙ্গেল পি সি ও এটাও কি হবে নাইনটি। তাহলে বাকি যে কোণ থাকলো বিপিসি এই কোণটা কত হবে তিনশো ষাট থেকে বাকি তিনটে যোগ হয়ে যাবে, অর্থাৎ নব্বই যোগ নব্বই যোগ একশো আট। তাহলে এটাই যদি হয় তাহলে তিনশো ষাট মাইনাস নব্বই নব্বই একশো আশি, একশো আশি এবং একশো আট, তাহলে কত হলো দুশো অষ্টআশি। দুশো অষ্টআশি যদি হয় তাহলে দশ থেকে আট বার দুই, হাতে থাকলো এক, নয়, নয় কত হলে ষোলো, সাত, তাহলে বাহাত্তর ডিগ্রি। তাহলে আমাদের বিপিসির ভ্যালু কত আসলো, আমাদের বিপিসির ভ্যালু আসলো বাহাত্তর ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে তোমাদের বলে দেওয়া আছে এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার অ্যাঙ্গেল এবিসি নাইনটি, অর্থাৎ এবিসি অর্থাৎ বি কোণটা কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। বলা হচ্ছে বিডি লম্ব এসি, তার মানে বি থেকে এসির ওপর বিডি লম্ব, তার মানে এটা বিডি লম্ব, এই যে নাইনটি ডিগ্রি। বিডি যদি আট হয় এবং এডি যদি চার হয় তাহলে তোমাকে কোশ্চেন করেছে সিডি কত, তাহলে আমাদের কোশ্চেন হলো সিডি কত। এবার আমরা সদিশতা চ্যাপ্টারে পড়েছি যে কোনো ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে, এটা সমকৌণিক বিন্দু, সমকৌণিক বিন্দু থেকে যদি অতিভুজের ওপর লম্ব অঙ্কন করা হয় তাহলে যে দুটো ত্রিভুজ উৎপন্ন হয় তারা পরস্পর কী হয়, সদিশ হয়। তাহলে যদি এটাই হয় তাহলে ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ বিডিসি এরা পরস্পর কি হয়ে যাবে, সদিশ, পরস্পর সদিশ। তাহলে কারণটা কি ছিল, কারণটা হচ্ছে আমাদের একটা উপপাদ্যই আছে সদিশতা চ্যাপ্টারের উপপাদ্য, যে কোনো ত্রিভুজের সমকোণী সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে যে দুটি ত্রিভুজ উৎপন্ন হয় তারা পরস্পর সদিশ। সদিশ হলে আমরা সদিশতার ধর্ম কাজে লাগাতে পারি, অর্থাৎ আমরা যদি এইভাবে লিখি A D by A D by B D, তাহলে ইকুয়াল টু এই ত্রিভুজের ক্ষেত্রে কি লিখবো, বিডি বাই সিডি। তাহলে এটাই যদি হয় তাহলে খেয়াল করো B D square is equal to A D into C D. বিডির value কত বলে দেওয়া আছে আট, তাহলে আটের স্কোয়ার, এডির ভ্যালু হচ্ছে চার ইন্টু সিডি থেকে গেল, তাহলে আটের স্কোয়ার মানে চৌষট্টি is equal to চার ইন্টু সিডি, আর চার দিয়ে যদি কেটে দাও তাহলে চার ষোলো চৌষট্টি, তাহলে সিডি is equal to আসলে কত, ষোলো সেমি। তাহলে এটাই হচ্ছে আমাদের answer, C D is equal to ষোলো সেমি। পরবর্তী প্রশ্ন, পরবর্তী কোশ্চেন বলে দিয়েছে X is equal to A sine theta plus cos theta, Y is equal to B sine theta minus cos theta. এবার দেখো অঙ্কটা তোমাকে বলা হয়েছে থিতা বর্জিত সম্পর্ক বের করতে বলেছে, অর্থাৎ এক্স ওয়াই এর মধ্যে থিতা বর্জিত সম্পর্ক। আমরা জানি প্লাস আর মাইনাস ইন্টু যদি করা হয় তাহলে sine square theta minus cos square theta হতো, A square minus B square, কিন্তু সেটার কোনো আমাদের সূত্র নেই, কারণ সাইন এবং কসের মধ্যে স্কোয়ারের সূত্র হচ্ছে দুটোর প্লাস করলে সেই সূত্রটা ওয়ান আসতো। তাহলে এক্ষেত্রে কীভাবে করবে, তাহলে এক্স is equal to তোমাদের কাছে দেওয়া আছে A sine theta plus cos theta, তাহলে আমরা কি লিখতে পারি sine theta plus cos theta is equal to A ওদিকে যদি বাই হয়ে যায় তাহলে এক্স বাই এ, তাহলে উভয় পক্ষে কি করে দেবো, স্কোয়ার করে দেবো, অর্থাৎ sine theta plus cos theta তার স্কোয়ার, এটাও কি হয়ে যাবে এদিকে এক্স বাই এ তার স্কোয়ার। তাহলে উভয় পক্ষে যদি বর্গ করে দিই তাহলে এখানে সূত্র আমাদের পড়বে sine square theta plus cos square theta plus two sine theta cos theta is equal to X square by A square, এটাই পড়লো। এবার দেখো খেয়াল করো এইটুকু ভ্যালু কত, এটার ভ্যালু হচ্ছে ওয়ান, অর্থাৎ One plus two sine theta cos theta is equal to থাকবে x square by a square. এবার ওয়ানটাকে যদি আমরা ওদিকে নিয়ে চলে যাই, তাহলে ওয়ান যদি ওদিকে চলে যায় তাহলে এরকম হবে two sine theta plus two sine theta cos theta is equal to x square by a square minus one. তাহলে একইভাবে যদি আমরা এটা আমরা প্রথমটা থেকে নিলাম, এবার যদি একইভাবে আমরা y is equal to b sine theta minus cos theta থেকে এটা অ্যাপ্লাই করি, তাহলে y is equal to b sine theta minus cos theta থেকে সেম প্রসেসে আমরা তাহলে আমরা কি পাবো, sine theta minus cos theta তার স্কোয়ার is equal to পাবো y square by b square. যদি সূত্র অ্যাপ্লাই করি তাহলে one minus two sine theta cos theta is equal to পাবো আমরা y square by b square. কারণ ওয়ান কেন, কারণ সেম প্রসেস, এটার জন্য ওয়ান আসবে, আর যেহেতু মাইনাস মাইনাসের সূত্র পড়বে। টু সাইন থিটা কস থিটাকে ওদিকে নিয়ে গেলে one minus y square by b square is equal to এদিকে থাকবে two sine theta cos theta. তাহলে two two sine theta cos থিটার ভ্যালু এখানে এটা এসছে x square by a square minus one, ওখানে এসছে one minus y square by b square. যদি আমরা দুটোকে ইকুয়াল করে দিই তাহলে আমাদের ক্ষেত্রে ঘটনাটা কি হবে, দুটো যেহেতু ইকুয়াল তাহলে x square by a square minus one is equal to is equal to one minus y square by b square. এটা এইবারে আসলে কি হয়ে যাবে, x square by a square plus y square by b square is equal to one R one মিলে হয়ে যাবে টু। তাহলে এটাই হচ্ছে আমাদের সম্পর্ক। আচ্ছা, আমি এটাকে একটু উপরে ক্যালকুলেশন করছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তাহলে কি করবে, যেহেতু এখানে two sine theta cos theta, এখানেও two sine theta cos theta এসেছে, তাহলে এই দুটো কি হয়ে যাবে ইকুয়াল। তাহলে x square by a square minus one is equal to one minus y square by b square আসবে। এটাকে এই পারে যদি নিয়ে আসি তাহলে x square by a square মাইনাসটা হয়ে যাবে প্লাস, আর ওদিকে ওয়ান প্লাস ওয়ান হয়ে গিয়ে হয়ে যাবে টু। তাহলে এটাই হচ্ছে আমাদের থিতা বর্জিত সম্পর্ক। আশা করি বুঝতে পেরেছো। এখানে যদি আমাদের প্লাস মাইনাসের যদি ইনটু করে যদি সূত্র আমাদের ওয়ান বসানো যেত তাহলে আমরা সেটা অবশ্যই করতাম, যেহেতু এখানে বসানো সম্ভব নয় তাই জন্য আমরা করতে পারবো না। পরবর্তী প্রশ্ন, পরবর্তী কোশ্চেন আমাদের বলেছে tan theta into tan two theta is equal to one, সেখান থেকে কস টু থিতা বের করতে বলেছে। তাহলে আমরা কি করব, tan theta is equal to, আচ্ছা ট্যান টু থিতাকে যদি এদিকে নিয়ে চলে আসি তাহলে ওয়ান বাই কী হয়ে যাবে, one by tan two theta. তাহলে এখানে থাকবে tan theta is equal to one by tan theta মানে কি হয়ে যাবে কট টু থিতা। এবার খেয়াল করো যে ট্যান থিটা থাকলো, কট টু থিটা আমরা কখন লিখতে পারি? পূরক কোণের কোন সম্পর্ক অনুযায়ী কট কখন আসে? যখন এটা লেখা যাবে, এটা লেখা থাকবে এরকমভাবে tan ninety minus two theta, কারণ tan ninety minus two theta মানে কি কট টু থিটা। তাহলে দুদিক থেকে যদি ট্যান ট্যান কেটে দিই আমরা মনে মনে, তাহলে থিটা is equal to কী থাকবে? Ninety minus two theta. Two theta এদিকে আসলে কী হয়ে যাবে? Three theta is equal to ninety. তাহলে থিতার ভ্যালু কত আমাদের কাছে আসবে? থিতার ভ্যালু আমাদের কাছে আসবে থার্টি। থিটা যদি থার্টি আসে তাহলে তোমাকে কস টু থিটা বের করতে বলেছে, অর্থাৎ কস টু ইন্টু থার্টি, অর্থাৎ আমাদের কাছে আসবে কস সিক্সটি, আর কস সিক্সটির ভ্যালু কত হয়? কস সিক্সটির ভ্যালু হয় হাফ। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন। আচ্ছা, পরের অঙ্কের ক্ষেত্রে এটি চোঙের আয়তন ভি, সমগ্রতল এস, উচ্চতা এইচ এবং ব্যাসার্ধ হচ্ছে আর বলে দিয়েছে। তাহলে তোমাদেরকে প্রমাণ করতে বলেছে এটা। তাহলে আয়তন ভি কে আমরা কি লিখতে পারি? চোঙের ক্ষেত্রে আয়তনের সূত্র কি? V is equal to pi r square h. আচ্ছা, এস কি লিখতে পারি? এস আমরা লিখতে পারি হচ্ছে, এসকে কীভাবে লিখতে পারি? সমগ্রতল। তাহলে চোঙের ক্ষেত্রে সমগ্রতল কি হবে? বক্রতল plus two pi r square, কারণ দুটো নিচের ভূমিতল এবং উপরের ভূমিতল, তার জন্য two pi r square, S মানে এটা। আচ্ছা, এবার খেয়াল করো, এখানে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে করবো। লেফট হ্যান্ড সাইডে অঙ্ক ধরে করার পর দেখা যাবে যে আমাদের এই এস এর ভ্যালুটা আসছে, অর্থাৎ এল আর আর এইচ এস, আমরা সরি আর এইচ এস ধরে অঙ্কটা করবো। Right hand side R H S A কী আছে? Two V one by h plus one by r. যদি এটাই হয় তাহলে টু ভি এর ভ্যালু কী আছে? Pi r square h into ব্র্যাকেটে one by h plus one by r. তাহলে এর সাথে এটা গুণ হবে, এর সাথে এটা গুণ হবে, তাহলে কি হবে? Two pi r square h into one by h plus two pi r square h into one by r. তাহলে খেয়াল করো, এখানকার এইচ এইচ যদি কেটে যায় আর এখানকার আর একটা আর কেটে যায়, তাহলে এখানে পড়ে থাকবে two pi r square plus এখানে পড়ে থাকবে টু পাই আর এইচ। আর এটা মানেই কি আমাদের? এটা মানেই হচ্ছে আমাদের এস। তাহলে আমরা পেয়ে গেলাম R H S is equal to L H S. পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন দিয়ে আমাদের বলে দিয়েছে এটি গোলকের বক্রতল যদি এস হয়, আয়তন যদি ভি হয়, তবে এস কিউব বাই ভি স্কোয়ারের মান পায়ের সাপেক্ষে কত? তাহলে এস গোলকের ক্ষেত্রে বক্রতলের সূত্র কি? বক্রতলের সূত্র হলো ফোর পাই আর স্কোয়ার গোলকের ক্ষেত্রে বক্রতল, এবং ভি আয়তনের সূত্র কি? Four by three pi r cube. তাহলে এটাই যদি হয় তাহলে আমাদের বের করতে বলেছে S cube by V square. তাহলে খেয়াল করো এস কিউব অর্থাৎ ফোর পাই আর স্কোয়ার তার কিউব বাই নিচে four by three pi r cube তার কি স্কোয়ার। তাহলে এটাই যদি করা হয়, এটা করা হলে কি হয়ে যাবে? চারের কিউব কত? চারের কিউব হচ্ছে চৌষট্টি, পাই কিউব R six by R এর পাওয়ার সিক্স হয়ে যাবে, এবং এখানে কি হবে চার স্কোয়ার মানে ষোলো by nine pi square R six, তাহলে R to the power six R to the power six কেটে যাবে, পাই দুটো এখানে একটা থাকবে, এবং ষোলো দিয়ে কাটলে ষোলো চারে চৌষট্টি, তাহলে চার আর নয় উপরে উঠে গিয়ে কী হয়ে যাবে ছত্রিশ পাই। তাহলে তোমাকে বলেছে পায়ের সাপেক্ষে ছত্রিশ, তাহলে পায়ের সাপেক্ষে যদি ধরা হয় তাহলে পাই বাই করে দেবে, পাই পাই কেটে যাবে, অর্থাৎ ছত্রিশ। তাহলে আমাদের যে অ্যান্সার চেয়েছে পায়ের সাপেক্ষে মান, পায়ের সাপেক্ষে মান থার্টি সিক্স। নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেনে বলেছে summation F I X I এর মান দুশো ষোলো, সামেশান এফ I এর মান যদি ষোলো হয় তাহলে এবং যৌগিক গড় যদি এটা হয় thirteen point six plus P, তাহলে পি এর ভ্যালু কত? তো যৌগিক যৌগিক গড়ের ফর্মুলা কি? যৌগিক গড়ের ফর্মুলা হলো summation F I X I by summation F I. যদি সেটাই হয় তাহলে এখানে থাকবে thirteen point six plus P, আমরা শুধু যৌগিক গড়ের ফর্মুলা ফেলাম, তাহলে এখানে কত আসবে দুশো ষোলো বাই ষোলো is equal to এখানে থাকলো thirteen point six plus P. এবার দুশো ষোলোকে যদি ষোলো দিয়ে ভাগ করো তাহলে ষোলো দিয়ে যদি ভাগ করো দুশো ষোলোকে তাহলে কত আসবে ষোলো একে ষোলো, পাঁচ থাকলো ছয়, ষোলো তিনে আটচল্লিশ, এখানে থাকবে আট, পয়েন্ট নিয়ে জিরো, তাহলে এখানে আসবে ষোলো পাঁচে আশি। তাহলে আমাদের ক্ষেত্রে আসলো এখানে কত থার্টিন পয়েন্ট ফাইভ, আর এদিকে থাকলো thirteen point six plus P. তাহলে পিকে যদি ওই পারেই রেখে দিই তাহলে থার্টিন পয়েন্ট ফাইভ থেকে মাইনাস হয়ে যাবে কত থার্টিন পয়েন্ট সিক্স, যদি এটা মাইনাস হয়ে যায় তাহলে আসবে মাইনাসে উত্তর আমাদের জিরো পয়েন্ট ওয়ান। তাহলে পি এর ভ্যালু আমাদের কাছে কত আসবে? পি এর ভ্যালু আমাদের কাছে আসবে মাইনাস জিরো পয়েন্ট ওয়ান। তো স্টুডেন্টস, আশা করি তোমাদের এই সেশনটি ভালো লাগলো। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে দেবে, অল অপশান বেছে নেবে। এরপর কি করবে তোমরা, তোমাদের কাজ হলো বাড়িতে এখন থেকে প্র্যাকটিস করা এবং ABTA হোক বা ডাব্লিউবিএইচএ হোক যে কোনো টেস্ট পেপারকে ভালো মতো প্র্যাকটিস করা এবং বাকি টেস্ট বইয়ের টেক্সট বইয়ের যে তোমাদের ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো যাতে তোমরা সব মানে কনসেপ্ট সহ ঠিকঠাক আছে কিনা একটু দেখে নেবে। আর বেশি টাইম নেই, এখন তোমাদের প্র্যাকটিস করতে হবে, যত তোমরা প্র্যাকটিস করবে তত ভালো। তো তোমাদের বন্ধুদের যাতে প্র্যাকটিস ভালো হয় সেই জন্য তোমরা এই চ্যানেলটির ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনা ভালো মতো চালিয়ে যাও। টাটা।